সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যেসব ভাই এবং বোনেরা দেখতেছেন এবং দেশের অভ্যন্তরে যেসব ভাই এবং বোনেরা দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে যে গাছগুলো আমরা দেখাতেছি, লাইভ ভিডিও করতেছি, মূলত এই গাছটা হচ্ছে থাই কদবেল গাছ। এই থাই কদবেল গাছ এটা আমাদের হচ্ছে সম্পূর্ণ কলমের গাছ, বিচির গাছ না, সম্পূর্ণ কলমের গাছ। আপনারা এইবার নিয়ে যা রোপণ করবেন, সামনেবার ইনশাআল্লাহ আপনারা ফল খাবেন। তা আপনাদের যদি এই ধরনের গাছ, থাই কদবেল মানে কলমের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সততার সহিত ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই আতিফা নার্সারির এগুলো হচ্ছে নিজস্ব নার্সারি, নিজস্ব বাগান। আমরা কোনো বাগানে যে ভিডিও করে না, আমরা কোনো ইউটিউবার না, আমরা কোনো ফেসবুকার না, আমাদের নিজস্ব নার্সারি মালিক, আমরা নিজস্ব বাগান আছে, নিজস্ব নার্সারি থেকে আমরা ভিডিও করে আমরা পাবলিশ করি এবং অনলাইন প্ল্যাটফর্মে গাছ ডেলিভারি করি। অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকার আছে যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তারা ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ছেড়ে দেয়। অনেক কাস্টমারের সাথে প্রতারণা, দুই নাম্বার বিজনেস করতেছে। আমি গ্রাহকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই ধরনের ইউটিউবার থেকে, অনেক এই ধরনের ফেসবুকার থেকে সবসময় সাবধানতা থাকবেন। যারা নার্সারির সাথে পরোক্ষভাবে জড়িত তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে ভালো সাজেশন পাবেন, ভালো পরামর্শ পাবেন, ভালো গাছ পাবেন। সম্মানিত দর্শক, দেখেন আমাদের কিন্তু এগুলো নিজস্ব নার্সারি, নিজস্ব বাগান। যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের এখানে নার্সারির জন্য বিখ্যাত। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন ধরনের গাছ পাবেন, আম গাছ, লিচু গাছ, মালটা গাছ, ভিয়েতনামি বারোমাসি মালটা, কমলা, বিভিন্ন জাতের গাছ, নারকেল পাবেন। এগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং আমাদের কাছ থেকে ক্রয় করলে লাইফ টাইম আপনারা সাপোর্ট পাবেন, হেল্প পাবেন। সবাই ভালো থাকবেন।